তারিক কোথা থেকে বলছো, কেমন আছো বলো? মিউট, হ্যাঁ মিউট খুলে দিলাম। যা। তারিক প্লিজ এক লাইক ডান করো আর চ্যানেল সাবস্ক্রাইব করো। ত্রিবেন্দ্রম, ত্রিভান্দ্রুম। কই আসলো না তো মেসেজ? আমার ফোনে লাইভ চলছে না তো মেসেজ যাবে কি করে? তারিক প্লিজ এক লাইক ডান করো और जल्दी जल्दी से चैनल सब्सक्राइब करो। হ্যাঁ হি বিশ্বনাথ বলছে হ্যাঁ হি হাই হ্যালো। সবাই আছে, সবাই আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। Like, message, subscribe, support Anjali. হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক বিশ্বনাথ। কোথায় বাড়ি? আমার বাড়ি উত্তর দিনাজপুর। তোমার বাড়ি কোথায় Tarique? I super, thank you Tarique. Please একটা লাইক ডান করো, একটা লাইক ডান করো। I super, তাই নাকি? Thank you. Kolkata, ও আচ্ছা তারিক কলকাতা থেকে দেখার জন্য অনেক অনেক welcome. Tarique please like done আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ পাশে থেকো, সাপোর্ট করো। কলকাতা, কলকাতা। দিদিভাই আমি কিন্তু বারবার সরি বলে গেলাম। আরে আর বলতে হবে না ভাই, ঠিক আছে ভুলে যাও। হুম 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 গুড অঞ্জলি।
যে যে লাইভে আছে সবাই একটু কমেন্ট করো। জবাব তো দো। হ্যাঁ বলো कैसे? লাইভ সাপোর্ট কমেন্ট জর জর Anjali, please live support. Aditya রাত্রেবেলা লাইভে আসো না, সময় পাও না? ওকে ওকে বিশ্বনাথ। সবাই আছে, সবাই আছে, পাঁচজন আছে, পাঁচজনকে অনেক অনেক ভালোবাসা।